শেখ Alif, আপনারা জানেন যে শেখ Alif এর কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট এর সন্ধান তুলে ধরা, বৈধ গ্যাসওয়ালা, গ্যাস ছাড়া, খালি প্লট, বাড়ি। তারই ধারাবাহিকতা আজকে দেখেন আমি একটা মার্কেটের ভিতর দাঁড়ায় আছি। এটা সাভার পৌরসভার রাজাসনের মেন রোডের পাশেই। ভিউয়ার্স, এই যে দেখেন যে বাজারের ভিতর আমি দাঁড়ায় আছি, সেখান থেকে ভিউয়ার্স এই যে দেখেন সব আলিশান বিল্ডিং, বহুতল, খুবই ঘনবসতি এরিয়া, শিল্প এলাকা হওয়ার কারণে এখানে ভাড়ার প্রচুর চাহিদা। ভিউয়ার্স এই যে দেখেন, এই যে এই মেন রোড থেকে আমি 10 ফিট রোডে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে 10 ফিট রোড ভিউয়ার্স, দেখেন যে মেন রোডের কাছেই এরকম সুন্দর লোকেশনে, সুন্দর প্লেসে চমৎকার একটা বাড়ির সন্ধান দিব আপনাদের, একদম চমৎকার বাড়ির সন্ধান ভিউয়ার্স। এই যে দেখেন যে আমি 10 ফিট রোড ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন 10 ফিট রোড, 10 ফিট রোড ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এখানে চমৎকার একটা প্লটের সন্ধান দিব ভিউয়ার্স। এই যে দেখেন 10 ফিট রোড, আশেপাশে সব বহুতল বিল্ডিং ভিউয়ার্স, আশেপাশে বহুতল বিল্ডিং, ভাড়ার প্রচুর চাহিদা, কারণ এটা ঘনবসতি শিল্প এলাকা ভিউয়ার্স। এই যে দেখেন শিল্প এলাকা ভিউয়ার্স। এই যে দেখেন রোডের একটা সীমানা, রোডের একটা সীমানা ভিউয়ার্স। এই যে রোডের আর একটা সীমানা, রোডের আর একটা সীমানা ভিউয়ার্স। সেখান থেকে ভিউয়ার্স আমি এই যে বাড়িটা দেখছেন, এই যে বাড়িটা হচ্ছে সীমানা ধরা ভিউয়ার্স। এই যে সীমানা, এই যে সীমানা ভিউয়ার্স, এই যে দেখেন সীমানা। সেখান থেকে আমি পুরো সীমানাটা ঘুরে ঘুরে দেখাবো ভিউয়ার্স। এই যে দেখেন যে রোডের সীমানা, ওই যে ইট আর এই যে পিলার, এটা একটা রোডের সীমানা ভিউয়ার্স। রোড চলে গেছে। সেখান থেকে ভিউয়ার্স এই যে দেখেন যে এই যে জায়গার একটা এখান থেকে আর একটা রোড চলে গেছে ভিউয়ার্স। এই যে জায়গার একটা সীমানা পিলার ভিউয়ার্স, জায়গার একটা সীমানা পিলার্স। এখান থেকে ভিউয়ার্স জায়গাটা শুরু। এই যে ভিউয়ার্স আমি আর একটা সীমানা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা। এখান থেকে ভিউয়ার্স এই যে সোজাসুজি সীমানা চলে গেছে, সোজাসুজি এখান থেকে সীমানা চলে গেছে। এখানে 2.5 শতাংশ জায়গা ভিউয়ার্স, এখানে 2.5 শতাংশ জায়গা।
আপনারা একদম কম প্রাইসের মধ্যে জায়গাটা নিতে পারবেন। এখানে জরাকীর্ণভাবে একটা বাড়ি আছে ভিউয়ার্স, কারেন্টের ব্যবস্থা আছে, বাড়ি হিসেবে ধরা যাবে না, জায়গাটা একদম মেন রোডের কাছেই ভিউয়ার্স। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনাদের কপালে থাকলে। আর জায়গা জমি সবই ভাগ্যের ব্যাপার ভিউয়ার্স, ইচ্ছা থাকতে হবে আর ভাগ্যে দুটো মিলেই জায়গা জমি সম্পত্তি সব কিছু নির্ভর করে। তো আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।